গাড়ির এখন ব্যাটারিটা পরিবর্তন করবো। এই যে লইলাম বিশাল বড় একটা স্টার, এই জায়গায় একটা নাট, এই জায়গায় একটা নাট, এই জায়গায় একটা নাট, এই জায়গায় একটা নাট, চারটা নাট খুলতে হইব, তারপরে ব্যাটারিটা বের করতে হইব আর কি। দেখাই আপনাদের কি অবস্থা বর্তমানে, ব্যাটারির কন্ডিশনটা দেখি কি অবস্থা। বড় স্টার লইলাম, মূলত জ্বালা পড়লাম। আচ্ছা নিচে পড়ুক, সমস্যা নেই। এগুলো ছোটখাটো কাজ আসলে ভাই, বুঝছেন, নিজেরা করতে পারলেও সমস্যা নাই, নিজেরা করতে পারলেও ভালো। ধরেন এগুলো তো আহামরি কিছুই না, তিন চারটা নাট খুলতে হইব আর ব্যাটারিটা খালি ডিসকানেক্ট কইরা লাগাইতে হইব। তারপর আপনাদের দেখাইতেছি। আচ্ছা ব্যাটারিটা খুলি, এই জায়গায় আরেকটা নাট আছে। এদিকে প্রচন্ড পরিমাণে ধুলা দেখা যাইতেছে, প্রচুর ধুলা। ওকে রাখলাম। এখন সুন্দর করে লকগুলো খুলতে হইব। আগে এই পাশে লক আছে একটা, এদিকে এই যে খুলে গেছে, এই যে সুন্দর খুলে গেছে। দেন ব্যাটারি কি অবস্থা, ব্যাটারি একেবারে অবস্থা খুব খারাপ। বাসায় রাইখা দিলে রাত্রে সকালে স্টার্ট দিই, তেমন স্টার্ট হইতে চায় না আর কি, মানে হইবার চায় না। ব্যাটারিটাকে খুলে নেই। আচ্ছা ব্যাটারিটাকে বের করি, তারপরে যাইতেছে আপনাদের। এই হইতেছে ব্যাটারি, এটা হইতেছে আমার এই সে আগেরটা। এখন যে গাড়ি চালাইতো আগে সে কি চেঞ্জ করছিল কিনা জানি না, না এটা অরিজিনাল ছিল, তবে এটা আমি পাইছি। আর এখন এটা নিতেছি, এটা হইতেছে হ্যামকোর 12 ভোল্টের 4 এম্পিয়ার। এটা একবারে নতুন, 10 তারিখ, 10 তারিখ 1 মাস 2025। এটা এখন ইনস্টল করবো। আগেরটা কন্ডিশন এরকম, আর এখনকারটা হইতেছে এরকম। তবে আপনারা কি করবেন, এই যে যদি আপনারা নিজে নিজে লাগান, লাগাই দেন, আমার তেমন কিছু না, একবারে সোজা শর্টকাট। এই যে আমি সাইড দিয়ে সুন্দর করে ঘষে নিছি, এই যে ঘষার দাগ আছে, শিরিষ পেপার দিয়ে সুন্দর করে ঘষে নিছি। তারপর 10-20 টাকা দিয়ে একটা মেরিল কিনবো, মেরিল কিনা দেন এটাতে লাগায়া তারপরে সেট আপ করে দেবো। আগেরটা এই যে গ্রিস টিরিস দেওয়া ছিল, গ্রিস আছে আগেরটায়, গ্রিস টিরিস দিলে দেখা গেছে ধরেন কোনো কারণে যদি অ্যাসিড টেসিড বের হয় কোনো কারণে, এগুলো আস্তে আস্তে খাইয়া যাবে। তাহলে গিরিশ অথবা হইতেছে মেরিল, মানে ছোট যে মেরিল দেয় ভ্যাসলিন মেরিল, এগুলো দিলে কোনো সমস্যা নাই। এগুলো কিনে একটা লাগাই দিব আর কি। এগুলো এখন ইনস্টল করে দেবো। চলেন এই জায়গায় ইনস্টল করি, একেবারে সুন্দর করে মিলা যাইব।
তারপরেও সাইজটা একটু বড় বড়, ওই আগেরটার চেয়ে এটা বড়। ওইটা মনে হয় চায়না ছিল, এটা কি অরিজিনালটা ছিল কিনা জানি না। একটু ধাক্কা ঢুকাইতে হয়। এটা সুন্দর করে আটকায় নেই। এক হাতে তো আমার অ্যাকশন ক্যামেরার ব্যাটারির চার্জ চলে গেছে, তো তার জন্য ফোনে ভিডিও করতেছি। কি আর করবো, একটা ব্যাটারি তো। এই তো হয়ে গেছে, জাস্ট আটকে রয়েছে। এখন সুন্দর করে লাগাই দিই, তারপর দেখাইতেছি। এই ভিডিওটা করতেছি, ব্যাটারি যে লাগাইলাম তার পরে 4 মাস পরে এই ভিডিওটা করতেছি, মানে এখন বর্তমান ফুটেজ যেটা দেখতেছেন। তো এটা আসলে যে মেরিল দেওয়ার কারণ দেখেন, মেরিলটা যদি না দিতাম তাহলে এই জায়গায় মনে করেন জমকার পড়ে যেত, মানে হালকা আপনার হালকা না ভালোই ধরেন ই পড়ে যেত। এখন 4 মাস পরে দেখেন, 4 মাস পরের ভিডিও দেখেন এইরকম। এটা তো মনে করেন ক্যাপ করানো আছে, ওই দেখেন যে আগে দিছি একদম নিখুঁত হয়েছে, একদম নতুনের মতো হয়ে গেছে। এই দেখেন মেরিল ভিতরে যে দিয়ে রাখছি ওটা দেখা যায়, ওই যে ভিতরে চিরিক পাতা সেটা দেখা যাইতেছে। মেরিল দেওয়ার এই একটাই উদ্দেশ্য। তো এই ভিডিও আপনারা অবশ্যই ব্যাটারি, মানে এটা ব্যাটারির একটা ভিডিও ছিল, দেন ভিডিওটা এখানে শেষ করি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর ব্যাটারি তো দেখাইছি এর আগের 4 এম্পিয়ার 12 ভোল্ট 4 এম্পিয়ারের ব্যাটারি লাগাইছি। বড়টা লাগাইতে চাইছিলাম, পর বড়টা লাগানো হয়নি, বড় ছোটটা লাগানো হয়েছে। দেন এই ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।